আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালোই আছেন। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তর রাতটা আর 10টা রাতের মতো ছিল না। বাতাসে ছিল বারুদের গন্ধ, কূটনীতিকদের মুখোমুখি ছিল স্পষ্ট উদ্বেগ। নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠক শেষে ক্যামেরার ফ্ল্যাশে যখন একটি নাম ভেসে উঠল, তখন কেঁপে উঠছিল গোটা বিশ্ব। নামটি ছিল ইরান। মধ্যপ্রাচ্যের বুকে আবারও কি বেজে উঠছে যুদ্ধের দামামা? কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল যখন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর মহাসচিব রাফায়েল গ্রেনি এক বিস্ফোরক ঘোষণা দিয়ে দিলেন। তিনি জানালেন, ইরানের হাতে এক নতুন প্রযুক্তি এবং সরঞ্জাম রয়েছে, যা দিয়ে তারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্র তৈরি করতে সক্ষম। এই ঘোষণা ছিল একটি স্ফুলিঙ্গর মতো, যা ওয়াশিংটন থেকে তেলআবিব, রিয়াদ থেকে আঙ্কারা পর্যন্ত এক ভয়াবহ কূটনৈতিক ঝড়ের সূচনা করে। The new York time শিরোনাম করল, এটাই মধ্যপ্রাচ্যের নতুন রেড লাইন। মুহূর্তের মধ্যে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য একযোগে জরুরি বৈঠক ডাকে, কিন্তু তেহরানের উত্তর ছিল বরফের মতো শীতল। তারা জানিয়ে দেয়, কোনো ধরনের আলোচনা তারা আগ্রহী নয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিজে ঘোষণা দেন, আমাদের স্বাধীনতা কোনো আলোচনার বিষয় নয়, অস্ত্র আমাদের সুরক্ষা দেয়, ভয় নয়। ইরানের এই প্রত্যাখ্যানকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো দেখছে ভিন্ন চোখে। রয়টার্সের বিশ্লেষণে বলা হয়েছে, এটি কেবল একটি কূটনৈতিক সিদ্ধান্ত নয়, বরং যুদ্ধের প্রস্তুতির একটি অংশ। আর সেই প্রস্তুতি আজ পাওয়া যাচ্ছে পারস্য উপসাগরে। পেন্টাগন ইতিমধ্যেই সেখানে অতিরিক্ত বাহিনী পাঠিয়েছে। The ওয়াশিংটন পোস্ট জানাচ্ছে, মার্কিন বিমানবাহী রণতরী USA white D Eisenhower আবারও হরমুজ প্রণালীর দিকে এগিয়ে গেছে। অন্যদিকে ইসরায়েলও চুপ করে বসে নেই। প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট সরাসরি হুঁশিয়ার দিয়েছেন, ইরানকে পরমাণু অস্ত্র তৈরি করতে দেওয়ার মানে ইতিহাসকে ভুল পথে নিয়ে যাওয়া। আল জাজিরার এক গোপন রিপোর্টে দাবি করা হয়েছে, ইসরায়েল নাকি যুক্তরাষ্ট্রকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে একটি লিমিটেড স্ট্রাইক বা সীমিত আকারের হামলার প্রস্তাব দিচ্ছে। একদিকে যখন চলছে এই সামরিক প্রস্তুতি, অন্যদিকে তখন পর্দার আড়ালে শুরু হয়েছে আরও জটিল এক খেলা। আর এই খেলার প্রধান চরিত্র তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ান যখন জাতিসংঘে যোগ দিতে ওয়াশিংটনে, ঠিক তখন ব্লুমবার্গ এক চাঞ্চল্যকর খবর দেয়, ট্রাম্প প্রশাসনের সময় F-35 যুদ্ধবিমান প্রকল্প থেকে বাদ পড়া তুরস্ককে আবার ফেরানো হতে পারে। কিন্তু সত্য একটাই, ইরান বিরোধী সামরিক কৌশলকে তুরস্ককে যুক্তরাষ্ট্রের পাশে থেকে সক্রিয় ভূমিকা নিতে হবে।
তুর্কি দৈনিক ডেইলি সাবাহ লিখেছেন, আঙ্কারা এই প্রস্তাবে রাজি। F-35 এর বিনিময়ে তারা পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রকে সামরিক সহায়তা দেবে। এই খবর তেহরানে পৌঁছানোর সাথে সাথে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরানা মন্তব্য করেছে, তুরস্ক এখন আর প্রতিবেশী নয়, বরং পশ্চিমাদের প্রক্সি। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। তুরস্কের এই ডিগবাজিতে তৈরি হয়েছে নতুন এক সংকট। তুরস্কের হাতে থাকা রাশিয়ার সর্বাধুনিক S-400 missile সিস্টেমের ভবিষ্যৎ কি? The guardian জানাচ্ছে, যুক্তরাষ্ট্র চাইছে এই সিস্টেমগুলো আমেরিকার ঘাঁটিতে তালাবদ্ধ করে রাখতে। রাশিয়া এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। তবে ক্রেমলিনের একটি ঘনিষ্ঠ সূত্র বলছে, তুরস্ক যদি S-400 আমেরিকার হাতে তুলে দেয়, তবে সেটি হবে রাশিয়ার সাথে সরাসরি বিশ্বাসঘাতকতা। এই ঘটনাকে কেন্দ্র করে তুরস্কের রাজধানীতেও বিভাজন তৈরি হয়েছে। এই পুরো প্রেক্ষাপটে রাশিয়া এক অদ্ভুত কৌশলগত নীরবতা পালন করছে। বিশ্লেষকরা বলছে, ইউক্রেন এবং সিরিয়া ব্যস্ত রাশিয়া এই মুহূর্তে ইরানের জন্য প্রকাশ্যে আমেরিকার সাথে সংঘাতে জড়াতে আগ্রহী নয়। অন্যদিকে চীন পরিস্থিতি নীরবভাবে পর্যবেক্ষণ করছে। চীনের রাষ্ট্রীয় মুখপাত্র গ্লোবাল টাইমস মন্তব্য করেছে, যুক্তরাষ্ট্র যদি ইরান আক্রমণ করে, সেটি এশিয়ার নিরাপত্তার আগুন লাগানোর সামিল হবে। ইরানের সাথে ২৫ বছরের কৌশলগত চুক্তি করে রাখে বেইজিং। কোনোভাবেই চায় না হরমুজ প্রণালী যুক্তরাষ্ট্রের পূর্ণ নিয়ন্ত্রণে চলে যাক। তাহলে পরিস্থিতিটা কি দাঁড়ালো? একদিকে জাতিসংঘের ব্যর্থ আলোচনা আর ইরানের কঠোর অবস্থা, আরেকদিকে পারস্য উপসাগরে মার্কিন রণতরী আনাগোনা আর ইসরায়েলি হামলার হুমকি। এর মধ্যে তুরস্কের মতো একটি শক্তিশালী আঞ্চলিক শক্তি তার অবস্থান বদলে পশ্চিমাদের শিবিরে যোগ দিচ্ছে। The economist তাদের বিশ্লেষণে লিখেছে, এটি এক নতুন শীতল যুদ্ধের সূচনা, যেখানে কূটনীতি আর সময়ের সঙ্গে পাল্লা দিচ্ছে অস্ত্র আর জোটের সমীকরণ। তেহরান এখন রেড অ্যালার্ট, আকাশের চক্কর দিচ্ছে যুদ্ধবিমান, পারস্য উপসাগরে প্রস্তুত যুক্তরাষ্ট্রের নৌবহর। ওয়াশিংটনে চলছে একের পর এক জরুরি বৈঠক। বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমের একটাই শিরোনাম, কাউন্টার টু কনফ্লিক্ট। প্রশ্ন একটাই, ইরান কি সত্যিই পরমাণু বোমা তৈরি করবে, নাকি এটি কেবল পশ্চিমাদের উপর চাপ সৃষ্টির একটি কৌশল? উত্তরটা এই মুহূর্তে কারোই জানা নেই। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, মধ্যপ্রাচ্যের আকাশে এক অদৃশ্য কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর সেই কাউন্টডাউনে থামানোর মতো শক্তি হয়তো এই মুহূর্তে কারো হাতে নেই। বিশ্ব তাকিয়ে আছে এক অজানা ভোরের দিকে, যে ভোর হয়তো শান্তি নিয়ে আসবে অথবা নিয়ে আসবে এক বিধ্বংসী যুদ্ধের অন্ধকার। এই বিষয়ে আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।